আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা আমার শ্বশুর বাড়িতে আসছি। দেখুন খাওয়া দাওয়া করে একটু ঘুরতাছি। তাফিয়ার মন খারাপ, যেহেতু আমরা আসার পরেই তাফিয়ার বাবা আবার আমার শ্বশুরকে নিয়ে ঢাকায় গেছে গা। তাফিয়ার মন ভালো করার জন্য ঘোরাঘুরি করতেছি। আমার শ্বশুর বাড়ির পাশে এই বাড়ি, এটা আমাদের নানা হয়, তাফিয়ার বাবা দাদা হয়। আমাদের আত্মীয় মাঝে বিয়ে হয়েছে। সব সময় আমার মেয়ে এই বাড়ি আসার জন্যই সব সময় আসতে চায়, বলে আম্মু আমি দাদা বাড়ি থাকবো, আমার এই বাড়ি ঘোরার জন্য ঢাকা যেতে মনে চায় না। ভাই বোন দুজনেই। আমরা গ্রামে আসলে আমার তো নানা বাড়ি, আমার চাচি শাশুড়িরা সবাই তো আমার মামি হয়, মামি বলি। এখনো কেউ জানে না আসছি যে। সবাই দেখার আগে আমরা একটু ঘোরাঘুরি করতেছি, ছেলে মেয়ে নিয়ে একটু ঘোরাঘুরি করি, পরে তারপরে সবার সাথে দেখা করতে যাই। দেখুন আমার দেবর, আমার চাচা শ্বশুর ঘরের দেবর, চাচা শ্বশুর ঘরের ননদ বলতাছে, আপু তুমি কখন আসছো? আমি বলতাছি এই যে কিছুক্ষণ হয়েছে আসছি। তাফিয়া কান্না করতেছে তো তাই একটু ঘুরতাছি, পরে যাইমু তোমাদের বাসায়। দেখুন আমার দেবর আমার জন্য কামরাঙ্গা পাড়তে গাছে উঠতেছে। আমাকে ভাবি বলে না কখনো, আপুই বলে। দেখুন আমার ছেলের হাতে দিয়েছে, আমার ছেলে আমাকে দিতেছে আর বলতেছে আম্মু কি সুন্দর গাছ উঠে গেছে, আমি তো গাছ উঠতে পারি।
ঘোরাঘুরি করে সবার সাথে দেখা করে আসার পরে আমার মেয়ে এখন সাজতাছে, বলতেছে আম্মু একটু সাজি। আমি তো এই টাইমে মাদ্রাসায় থাকি, এখন তো আজকে একটু সময় পাইছি, আমি একটু সাজি। আমি আমি আবার বলতেছি তোমার দাদুকে একটু সাজাইয়া দাও। দেখুন একা একাই সাজতাছে, আমাকে বলতেছে আম্মু দেখো আমাকে কেমন লাগে। পরের দিন সকালবেলা আমার যা বলতাছে ভাবি চলেন আমরা শাক তুললা নিয়ে আসি, পুকুর পাড় দিয়ে আমরা শাক তুলতে যাচ্ছি আমার যা আমি। দেখুন আমার ভাতিজা মামাতো ভাইয়ের ছেলে গরুর জন্য ঘাস কাট। দেখুন পাট গাছ অর্ধেক ক্ষেত কাটতে ফেলাইছে আমার চাচা শ্বশুরের ক্ষেতি, আর অর্ধেক ক্ষেত এখনো কাটা হয় নাই। সবাই বলছে যে যে শাক খেতে হয় শাক নিয়ে আসো, আর কিন্তু শাক পাইবা না, পানি এসে পড়তেছে। আমি সব সময় তো গ্রামে থাকতাম, আমার এই শাক সবজি ছিঁড়ার অভিজ্ঞতা ভালো। আমি এক হাত দিয়ে ক্যামেরা ধরে রাখছি আর এক হাত দিয়ে শাক ছিঁড়তেছি। আমি যে খেতে আসছি আমার ছেলে মেয়ে কেউই জানে না, আমার মেয়েও তো জ্বালায় তো না, কিন্তু আমার ছেলে আসতে চাইতো।
ঢাকায় থাকি ঠিকই, মনটা গ্রামে পইরা থাকে। এসব সিনডি অনেক মিস করি ঢাকায় থেকে। তাই আমরা এক দেড় মাস পর পরে দেশে আসি, শ্বশুর বাড়ি আসি, বাবার বাড়ি আসি। সবাই গ্রামে থাকে, আমরাই ঢাকা থাকি। আমার ছেলে দেখছে, বলতেছে আম্মু কোথায় গেছিলাম? আমি বলতেছি আব্বু শাক তুলতে গেছিলাম। এখন দেখি এইখানে গিমা শাক। তাফিয়ার বাবার আবার খুব পছন্দ গিমা শাক। কে কে চিনেন জানি না, কিন্তু আমরা গিমা শাকই বলি, তিতা কিন্তু মজা লাগে। আমি আবার তুলতাছি, আমি বলতাছি তা সানি তোমার বাবার জন্য গিমা শাক ঢাকায় নিয়ে যাব। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি দেখার জন্য।